সৃষ্টি রহস্যের গোড়ার কথা। কিতাব দাকাইকুল আকবার, পর্ব এক। লেখক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ, মাওয়াহিবুল্লাদুন্নিয়া ও শরহে মাওয়াহিব এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাক কিতাবে। হজরত জাবের বিন আবদুল্লাহ আনসারি রদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে হজরত জাবের রদিয়াল্লাহু বলেন, একদিন আমি আরজ করিলাম, ইয়া রাসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম, আমার পিতা এবং মাতা আপনার জন্য কোরবান হোক, আপনি আমাকে বলিয়া দিন যে সকল বস্তু সৃষ্টি করিবার আগে আল্লাহ তাআলা কোন জিনিস পয়দা করিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, হে জাবের, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করিবার পূর্বে স্বীয় নূর হইতে তোমার নবীর নূরকে পয়দা করিলেন। তারপর সেই নূর আল্লাহ তাআলার মর্জি মোতাবেক বিচরণ করিতে লাগিল। সেই সময়ে লাউহে মাহফুজ, কলম, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, জিন ও ইনসান কিছুই ছিল না। কেবল আল্লাহ তাআলা ছিলেন এবং নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে ভ্রমণ করিতেছিলেন। তারপর আল্লাহ তাআলা যখন সৃষ্টিজগৎ পয়দা করিতে মনস্থ করিলেন, তখন সেই নূর মোবারককে চারিভাগে বিভক্ত করিলেন। প্রথম দফায় প্রথম ভাগ হইতে কলম, দ্বিতীয় ভাগ হইতে লাউহে মাহফুজ, তৃতীয় ভাগ হইতে আরশে মুআল্লা পয়দা করিলেন। তারপর দ্বিতীয় দফায় চতুর্থ ভাগকে চারিভাগে বিভক্ত করিয়া প্রথম ভাগ হইতে আরশে মুআল্লা বহনকারী ফেরেশতামণ্ডলী, দ্বিতীয় ভাগ হইতে কুরচি, তৃতীয় ভাগ হইতে অন্যান্য ফেরেশতাদিগকে পয়দা করিলেন। তারপর তৃতীয় দফায় চতুর্থ ভাগকে চারিভাগে বিভক্ত করিলেন। ইহার প্রথম ভাগ হইতে আকাশমণ্ডল, দ্বিতীয় ভাগ হইতে ভূমণ্ডল, তৃতীয় ভাগ হইতে জান্নাত এবং জাহান্নাম পয়দা করিলেন। তারপর চতুর্থ দফায় ইহার চতুর্থ ভাগকে চারিভাগে বিভক্ত করিলেন। ইহার প্রথম ভাগ হইতে মুমিন বান্দাহদের চোখের নূর, দ্বিতীয় ভাগ হইতে মুমিন বান্দাহদের কলবের নূর, ইহাই আল্লাহর মারেফা, এবং তৃতীয় ভাগ হইতে মুমিন বান্দাহদের ভালোবাসার নূর, ইহাই তাওহিদের মূল সূত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পয়দা করিলেন। তারপর পঞ্চম দফায় ইহার চতুর্থ খণ্ডকে পুনরায় চারিভাগ করিয়া পর্যায়ক্রমে সমস্ত মাখলুকাত পয়দা করিলেন। হাদিসে কুদসিতে বর্ণিত আছে, আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন, হে আমার প্রিয় হাবিব, আপনাকে সৃষ্টি না করিলে আমি এই জগৎ সংসার সৃষ্টি করিতাম না গিয়ে।
অন্য এক হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রিয় হাবিব, আপনাকে সৃষ্টি না করিলে আমি আকাশমণ্ডল, ভূমণ্ডল সৃষ্টি করিতাম না এবং আকাশমণ্ডলকে সুউচ্চে স্থাপন করিতাম না এবং ভূমণ্ডলকে নিম্নে বিছানাস্বরূপ করিতাম না গি। অন্য এক হাদিসে রাসূলুল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ফরমান, আমি তখনও নবী ছিলাম যখন হজরত আদম আলাইহিসসালাম এর অস্তিত্ব পানি এবং কাদার মধ্যে নিহিত ছিল। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি হজরত আদম আলাইহিসসালামের চৌদ্দ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলার দরবারে একটি নূর ছিলাম। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন, সমস্ত মাকলুকাত হইতে আমার নিকট যিনি অধিক প্রিয় ও সম্মানিত এবং যাহার পবিত্র নাম আকাশমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য সৃষ্টি করার বিশ লক্ষ বৎসর পূর্বে আরশে মুআল্লাতে আমার নামের পাশে লিখিয়া রাখিয়াছি, তিনিই নবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি এবং তাহার উম্মতগণ বেহেশতে প্রবেশ না করা পর্যন্ত অন্যান্যদের বেহেশতে প্রবেশ করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলিয়াছেন, হরত আদম আলাইহিসসালাম এর দেহে রূহ ফুৎকার করার পর যখন তাহার দেহে প্রাণ সঞ্চার হইল, তখন তিনি আরশের দিকে তাকাইয়া দেখিলেন, লেখা রহিয়াছে লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। তখন আদম আলাইহিসসালাম তাহার পরিচয় জিজ্ঞাসা করিলে আল্লাহ তাআলা বলিলেন, এই নাম আমার প্রিয় হাবিবের, যিনি শেষ জমানায় নবী হইবেন। তাহার সৃষ্টি না হইলে তোমাকেও সৃষ্টি করিতাম না। সমস্ত মাকলুকাতের মধ্যে তিনি আমার নিকট বেশি প্রিয় উ আমার কলম পয়দা হইয়া সর্বপ্রথম লাওহে মাহফুজে এই কথা কয়টি লিখিল, আল্লাহ ছাড়া কোনোই উপাস্য নাই। আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দাহ ও রাসূল গ। সুতরাং যে ব্যক্তি তাহার প্রতি ঈমান আনিবে, তাহাকে আল্লাহ তাআলা বেহেশতে দাখিল করিবেন। পরবর্তী পর্ব, সমস্ত নবীর রাসূলদের থেকে শপথ গ্রহণ।